আপন মর্ষিদের চেহারা মোবারকের দিকে তাকাইয়া থাকিয়া তাহা হইতে আপন চক্ষু দ্বারা প্রেম সরাব পান করিবার রীতি অনেক তরিকার মধ্যেই ব্যবস্থা হিসেবে প্রচলিত আছে অবশ্য নিছক বস্তুবাদী তরিকার মধ্যে ইহা থাকিবে না তাহারা ইহাকে সেরেক বলিয়াই মনে করে আল্লাহর দাসগণ চক্ষু দ্বারা পান করিয়া পুণ্যবান হইয়া থাকেন তাহারা পান করেন আপন কামেল মোর্শেদের চেহারা অমৃত সুধা মোর্শেদের চেহারা ধ্যান করা আল্লাহর দাসগণের তথা আল্লাহর দাসত্বের প্রধান অঙ্গ এই আমল দ্বারা যাহারা পুণ্যবান হইয়াছেন তাহারা দৃষ্টি নিক্ষেপ করেন একটি করিয়া আগমনকারী প্রত্যেকটি বিষয়ের ওপরে ইহাতে মোহ কালিমা হইতে সকল বিষয় পরিশুদ্ধ হইয়া সৌন্দর্য মণ্ডিত হইয়া উঠে বিষয়ের বিশমুক্ত হইয়া সকলই সুন্দর মধুময় হইয়া যায়